হ্যালো বন্ধুরা, সঙ্গীতা ব্লগ থেকে আমি সঙ্গীতা আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের নিয়ে আজকে যাব আমি সাত ভাই কালিমাতলায়। কেন ওই জায়গাটার নাম ওই রকম হলো বা মন্দিরটার নামে ওই না এই নাম হলো, সব কিছুই তোমরা একটু স্কিপ না করে দেখো, সব কিছুই তোমাদের তথ্য জানতে পারবে। তাহলে চলো আমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। অবশেষে আমরা পৌঁছে গেলাম মায়ের কাছে। আগে তোমাদের একটু মাকে দর্শন করাই। মায়ের এত অপরূপ সুন্দর মূর্তি দেখে যেন মন ভরে যাবে। তোমরা যারা এখানে আসতে চাও তারা অবশ্যই করে কিন্তু আসতে পারো। কিছু এমন দূরও নয়, বনগাঁর একটু ভেতরে ওখানে নেমে, স্টেশনে নেমে যাকে হোক অটো বা টোটোতে যে সাত ভাই কালিমাতলা এই নামে উনি বিখ্যাত বা প্রসিদ্ধ, তা বললেই কিন্তু তোমাদের এখানে পৌঁছে দেবে। আর প্রতি বছর পৌষ মাসে এখানে বিশাল মেলা হয়, তখন প্রচুর ভিড় থাকে, এখানে বলি হয়। কিন্তু আমরা এই ফাঁকা সময় গেলে কি একটু মন ভরে প্রাণ ভরে মাকে দর্শন করা যায় বা পুজো দেওয়া যায়। সবসময় এখানে ঠাকুরমশাই থাকেন এবং উনি খুব সুন্দর করে পুজো করে দেন। আমাদেরও ওনার প্রসাদ দিলেন। এখন চলো তোমাদের মাকে দর্শন করাই এবং পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই। এখন তোমাদের চলো ঘুরে দেখাই, পুরো মন্দিরটা প্রদক্ষিণ করে দেখাই। এখানে দেখো এই যে গাছটা দেখছো, এই গাছেতেই প্রথম মাকে এসে রাখা হয়েছিল, যে সাত ভাই ডাকাত রেখেছিলেন, তারপরে মন্দির প্রতিষ্ঠা হয়। আর এই গাছটি মানুষের বিশ্বাস আর কি, যে এই গাছে ঢিল বাঁধলে মনস্কামনা পূর্ণ হয়। এখানে যে সমস্ত মানুষ, লোকাল মানুষ আছে, তাদের কয়েকজনের সাথে কথা বলেছিলাম যে তারাও কিন্তু কথা শোনা যে সত্যি সত্যি কিন্তু এখানে মায়ের কাছে দিয়ে যা মনস্কামনা করে তার কিন্তু সেই মনস্কামনা পূর্ণ হয়। ভেতরে পুজো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তা সেইখানে তারাও কিন্তু তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে এখানে পুজো দিতে এসছেন। মাকে আমরাও প্রার্থনা জানালাম। তোমাদের একটা অনুরোধ করি, তোমরাও যদি কেউ এখানে আসতে চাও অবশ্যই এসে মাকে দর্শন করে যেতে পারো। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, লাইক দিও, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো। এখন আমি তোমাদের নিয়ে যাব ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাইরাও কিন্তু সাত ভাই। তা পুরো ইতিহাসটা যে মায়ের কি করে প্রতিষ্ঠা হলো, এই ঠাকুরমশাইরাই বা কীভাবে এখানকার পূজারি কাজ পেলেন, সব কিছু ওনার মুখ থেকে তোমরা শোনো।
সাত ভাই কালীমাতা হচ্ছেন সাত ভাই যে ডাকাত ছিল, সাত ভাই তারা ডাকাত ছিল, সাত ভাই তারা।
বললে কি হবে? হ্যাঁ।
এইটা ছিল যশোরের মধ্যে, তখন হিন্দুস্তান পাকিস্তান হয়নি, হিন্দুস্তান পাকিস্তান হয়নি, কয়েকশো বছর আগের ঘটনা।
ও
যখন জমিদার বাড়ি ডাকাতি করে সব চলে আসে, সে সময় একটা ধনী পায় যে তোমরা সবই নিয়ে যাচ্ছ, আমাকে রেখে যাচ্ছ কেন? মা হচ্ছেন জমিদার বাড়ির মা, বুঝতে পেরেছেন? উনি এখানে নিয়ে আসার পরে এখানে একটা বট গাছ ছিল, বট গাছের নিচে মাকে রেখে মাকে মাকে সেবা দেবে কে, যার জন্যে তখন আমাদের পূর্বপুরুষরা ছিল আপনার কৃষ্ণনগরের জমিদার বাড়ির পুরোহিত।
আমাদের
মায়ের আদেশে ওখান থেকে নিয়ে আসেন, চোখ বন্ধ বেঁধে ওখান থেকে নিয়ে আসেন, নিয়ে এসে তাদের হাতেই মাকে দিয়ে যান। তারপরের থেকে আমাদের পূর্বপুরুষ এইখানে বংশ পরম্পরায় পুজো করে আসছে।
বংশ পরম্পরা, মানে তাও আনুমানিক কত বছর হলো?
দেখুন, এটা আনুমানিক আমাদের বলা হয় চার পাঁচশো বছরের আগের ঘটনা,
চার বছর।
আমাদের চাঁদুনি মাও সেই পাঁচশো বছর।
এটা বহু বছরের আগের ঘটনা। আমাদের পূর্বপুরুষরা পুজো করে গেছে, সেই অনুপাতে আমরাও পুজো করে আসছি।
মানে
আমরাও শান্তিপুরের লোক, কৃষ্ণনগর শান্তিপুরের লোক।
আপনারা তার মানে কি এখানেই এখন বসবাস করেন সব?
হ্যাঁ, আমরা এখানে আছি আপনার ছয় ভাই, আর এক ভাই থাকে আমাদের পুরনো বাড়ি আছে আরও ভিতরে, এটা হচ্ছে পুরনো বনগাঁ।
মানে কৃষ্ণনগরে আর কেউ থাকছে না ওখানে?
না, ওখানে সে তো ওখান থেকে যে নিয়ে এসছে, তারপরে তো সে ওখানে পাট সব উঠে গেছে। হ্যাঁ, ওখানে আর কি নেই, এখানে আর এক এক ভাই থাকে ওই পাড়ায়।
হুম।
আমাদের আদি বাড়ি হচ্ছে ওইটাই, ওই বলে পুরনো বনগাঁ ঘোষপাড়া বলে ওটা, ওইটা হচ্ছে আমাদের আদি বাড়ি।
তো সত্যিকারের মাকে দেখে না মনটা যেন, অনেক ঠাকুর দেখেছি,
এখানে সব মায়ের কাছে যা চাইবেন পাবেন, এক মনে মাকে ডাকলে মা সবাইকে সাড়া দেন, সবাইকে মা দেন, সন্তান হারাকে সন্তানও দেন মা, সবই করে।
সেই শুনেই এলাম।
মায়ের কাছে কেউ ফিরে যায় না।
দেখো আমার
বোম্বের থেকে এসেছিলেন এক ভদ্রলোক, ক্যান্সারের রুগী, তিনি মায়ের এখানে এসে ভালো হয়ে গেছিলেন, পরে এসে মায়ের এখানে পুজো দিয়ে যান।
তাহলে তোমরা জানলে মায়ের আসল যে আবির্ভাবের কথা। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে আবারও বলি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার সাথে থেকেছো, থেকে পুরো ভিডিওটা তোমরা দেখেছো বলে।
হ্যাঁ জানি আমি।
আমাদের যে সারা দিনের জার্নি সেটা কিন্তু একদম উপশম হয়ে গেছিলো মাকে দর্শন করে। এখন আবার বাড়ি ফেরার পালা। তোমাদের কাছে অনুরোধ করব, দেখো তোমাদের তোমরা অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো।
ও দেখুন রাস্তাটা, দেখুন রাস্তাটা, ওদিকটা রাস্তাটা দেখুন, সামনে ব্রিজটা দেখুন, এই যে শান্তিপুর নেমে গেল নিচে, ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছি।
তাহলে আরও এইরকম নতুন নতুন অনেক ভিডিও তোমাদের আমি উপহার দিতে পারবো। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।
হ্যাঁ
বললাম যে একটু পরে।
নিচে শান্তিপুর, ওই যে নিচে লাইট, এই যে নিচে।